বঙ্কিমবাবুকে আপনারা চেনেন? তার বন্ধু সমীরবাবুকে? না চিনলে কোনো ক্ষতি নেই। এই ধারাবাহিক গল্পটির মধ্য দিয়ে আমরা চিনে নেব দুজনকে, জানব সাধারণের মধ্যে বিচরণ করে সাধারণ একটি জীবন নির্বাহ করেও বঙ্কিমবাবুর আট পৌড়ে জীবনের এক অসাধারণ অভিজ্ঞতার কথা, বন্ধু সমীরবাবুর সহযোগিতায় বিপদ থেকে তার উদ্ধারের কাহিনী, আর সব শেষে আপনারা খুঁজে পাবেন একটি বিখ্যাত গল্পের রেশ। সাত পর্বের এই ধারাবাহিকের প্রথম পর্ব আজ, অবশ্যই দেখুন bankimbabur bhoy। কাহিনী অরিত্র দাস, প্রচ্ছদ নির্মাণ বিশ্বনাথ দে। গ্রীষ্মের এক ঝাঁঝা দুপুরে ভুবনডিঙার বিখ্যাত ফাঁকা মাঠটি ধরে হনহন করে হেঁটে আসতে দেখা গেল এক মধ্যবয়স্ক ভদ্রলোক। হাতে ধরা একটি ব্যাগ, মাথায় ছাতা, চোখে চশমা, মাথা ভর্তি কাঁচা পাকা মেশানো চুল, বৃষস্কন্ধ। তার হাঁটবার ধরনে একটু বেশি ব্যস্ত বলে মনে হলো ওনাকে। এতটাই উদ্ভ্রান্তের মতো হাঁটছিলেন তিনি যে সামনের মাটি থেকে বেরিয়ে আসা বড় পাথরের টুকরোটিকে যেন দেখতেই পেলেন। একটা ঠোক্কর খেতে হলো তাতে। পড়ে যেতে যেতে সামলে নিয়ে একবার পেছনে তাকিয়ে দেখে নিলেন পাথরটিকে, তারপর খোঁড়াতে খোঁড়াতে সামনের দিকে এগিয়ে গেলেন তিনি। দৃশ্যতই একই সঙ্গে বিরক্ত ও কোনো কারণে বিধ্বস্ত মনে হচ্ছিল তার। মাঠ পার করে একটি ছোট ডোবা পড়ে একপাশে, সেটিকে বায়ে রেখে একটু এগিয়েই অনেকটা ছড়ানো জায়গা নিয়ে একটা ছোট পুরনো আমলের কটেজ বাড়ির মতো দেখতে একটি বাড়ি চোখে পড়ে। পুরো জায়গাটি অবশ্য ইটের দেওয়াল দিয়ে ঘেরা, তবে সংস্কারের অভাবে জায়গায় জায়গায় ভেঙে গিয়েছে সেটি। এই বাড়ির সামনের গেটে এসে গেট খুলে ভেতরে ঢুকতে গিয়ে নেমপ্লেটে চোখ পড়াতে একটু থমকে গেলেন ভদ্রলোক। দশক পেরোনো পুরনো নেমপ্লেটটিতে বড় বড় করে লেখা, শ্রী বঙ্কিমচন্দ্র রায়, শিক্ষক, ইতিহাস, আনন্দ নিকেতন ভবন, সন উনিশশো চল্লিশ।
আনন্দ নিকেতন? এখন তো থাকবার মধ্যে শুধু নিকেতনটিই পড়ে আছে। আনন্দ বোধ হয় পাকাপাকিভাবে বিদায় নিয়েছে আমাদের বাড়ির থেকে, বাবার সাথে সাথে। গেটটি বন্ধ করে পকেট থেকে চাবি বের করতে করতে মনে মনে গজগজ করে উঠলেন ভদ্রলোক। তারপর এগিয়ে গেলেন সদর দরজায় তালা খোলবার জন্য। যদিও পথে একটু অপ্রত্যাশিত বাধা পেয়ে তাকে থমকে দাঁড়িয়ে যেতে হলো কিছুক্ষণের জন্য দ্বিতীয়বার। বঙ্কিমবাবু? কে? ও সমীরবাবু, কখন এলেন? আসুন, ভিতরে আসুন। সমীরবাবু, সমীর রঞ্জন মিত্র হলেন বঙ্কিমবাবুর প্রতিবেশী। তার বসত বাড়িটি বঙ্কিমবাবুদের বাড়ির থেকে একটু এগিয়ে। আসলে একটু দিনমান থাকলেই স্কুল থেকে ফেরবার পথে ভুবনডিঙ্গার মাঠটি তার বাড়ি ফেরবার শর্টকাট রাস্তা হিসেবে ব্যবহার করেন বঙ্কিমবাবু। সেক্ষেত্রে আগে পরে তার বাড়িটি, না হলে ঘুরে রাস্তা দিয়ে আসতে হলে পাড়ায় ঢোকবার মুখে দুটি তিনটি বাড়ি অতিক্রম করে সমীর বাবুর বাড়ি টপকে তবে তার বাড়ি পড়ে। এমনিতে খুবই অমায়িক প্রকৃতির মানুষ এই সমীরবাবু। বঙ্কিমবাবুর সঙ্গে নানা বিষয়ে মিল রয়েছে তার। সব থেকে বড় বিষয়টি হলো দুজনেই অকৃতদার, ফলে সখ্যতা জমে উঠতে বেশি সময় লাগেনি তাদের মধ্যে। সমীরবাবু এখানে মাস তিনেক হলো এসেছেন। বঙ্কিমবাবুরা অবশ্য এখানকারই আদি বাসিন্দা। সমীরবাবুকে দেখতে পেয়ে এখন সদর দরজার তালা খুলে ভেতরে ঢুকলেন বঙ্কিমবাবু, অবশ্যই তার বন্ধুকে সঙ্গে নিয়ে। কি হয়েছে বলুন তো, আপনাকে এরকম বিধ্বস্ত দেখাচ্ছে কেন? ভেতরে ঢুকে একটি চেয়ারের ওপর বসে জিজ্ঞাসা করলেন সমীরবাবু, খাটে বসা বঙ্কিম বাবুকে উদ্দেশ্য করে। ওনার গলায় আর শার্টের বুকের কাছে লেগে থাকা হালকা নীল রঙের পোঁচটা নজর এড়ায়নি সমীরবাবু। ভিতরে ঢুকে পুরো এক গ্লাস জল ঢকঢক করে খেলেন বঙ্কিমবাবু। খাটের পাশে রাখা ছোট টেবিলে গ্লাসটা ঠক করে নামিয়ে রাখলেন তিনি। তারপর বললেন, পেশার প্রতি প্যাশনের পুরস্কার। মানে? নতমস্তকে মাথাটি সামনের দিকে ঝুঁকিয়ে অত্যন্ত অবসন্ন অসহায়ের মতো বসেছিলেন বঙ্কিমবাবু। ওইভাবেই বসে থেকে তিনি ধীরে ধীরে যা বললেন তার মর্মার্থ এই: ঘটনাটি ঘটেছে আজ স্কুলে। আজকে শনিবার, এমনিতেই হাফ ছুটি। বঙ্কিমবাবুর ক্লাস ছিল ছুটির আগে শেষ ক্লাস, ক্লাস এইটের বি সেকশনে। পাল বংশের উত্থান ও পতন নিয়ে যথারীতি বিভোর হয়ে পড়েছিলেন তিনি। মনের আনন্দে ক্লাস করাচ্ছিলেন সময় জ্ঞান ভুলে।
খেয়ালও করেননি কখন ক্লাস শেষের ঘন্টা পড়ে গিয়েছে। তার ক্লাসের ছাত্ররা বেশ কিছুক্ষণ উসখুস করছিল জায়গায় বসে। গুনগুন গলার সুর ক্রমশ উপরে চড়তে শুরু করে দিল তাদের। কয়েকজন রীতিমতো উঠে দাঁড়িয়ে ঘোষণা করল, ক্লাস শেষ হয়ে গিয়েছে, ছুটির ঘন্টা বেজে গিয়েছে, এখন তাদের বাড়ি যেতে দেওয়া হোক। কয়েকটা দরকারি তথ্য বলে দেওয়া বাকি ছিল। হাত দেখিয়ে ছাত্রদেরকে নিরস্ত করে সেটাই বারবার বলবার চেষ্টা করছিলেন বঙ্কিমবাবু। এমন সময় ছাত্রদের বেঞ্চির মাঝামাঝি দিক থেকে একটি জল ভর্তি বেলুন উড়ে এসে আঘাত করে তাকে। পুরো কালিমালিপ্ত হয়ে যান তিনি মুহূর্তের মধ্যে। রুমালে মুখ টুক মুছে যতক্ষণে ধাতস্থ হলেন তিনি, ততক্ষণে ক্লাস ফাঁকা। কীর্তিমান ছাত্রের দল ধা হয়ে গিয়েছে ততক্ষণে অকুস্থল ছেড়ে। তার বন্ধুবরটির দিকে সমবেদনার দৃষ্টিতে তাকালেন সমীরবাবু। এরকমই কিছু তিনি মনে মনে আঁচ করছিলেন, আর ঠিক সেটাই ঘটেছে। গত কয়েক মাস ধরে খুব কাছ থেকে দেখে আসছেন তিনি বঙ্কিমবাবু। আপাদমস্তক নিরীহ, নির্বিবাদী এই মানুষটি এখানে পরিচিত বিভিন্ন নামে। ব্যাকা, বঙ্কু, ব্যাকাচাঁদ, ভাববার চেয়ে ডাকবার সুবিধায় যে যেমন নাম পেয়েছে একটা লাগিয়ে দিয়েছে। স্বভাব পরোপকারী এই মানুষটির কাছ থেকে যে যেমন উপকার চেয়েছে দু হাত বাড়িয়ে নিয়ে গিয়েছে, পরিবর্তে জুটেছে বিভিন্ন শ্রেণীর লাঞ্ছনা। প্রতিবাদ বিমুখ এই মানুষটির স্বভাব অবশ্য তাতেও বদলায়নি, কিন্তু কতদিন চলবে? হেডমাস্টার মশাইয়ের কাছে কমপ্লেন করেছেন? কি বললেন উনি? বলেছেন তো। চোখে মুখে কালিঝুলি মেখে হেডমাস্টার নরহরিবাবুর ঘরে ঢুকতে চশমাটি খুলে গম্ভীর মুখে কিছুক্ষণ তাকিয়ে দেখলেন আমার অবস্থা। তারপর বললেন, চোখ মুখ আর শার্টের বুকের কাছটা ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে টিচার্স রুমে ফ্যানের নিচে বসে ভালো করে শুকিয়ে নিন। এ নিয়ে জল ঘোলা করবার কোনো মানে নেই। আর হ্যাঁ, কাল বিকেলে কাশীনাথ বাবুর বাড়িতে স্কুল পরিচালন সমিতির একটা মিটিং আছে, ওখানে ফান্ডিং পাওয়া যাবে বলে উনি আশ্বাস দিয়েছেন, মনে আছে তো? সময় বুঝে কিন্তু চলে আসবে, মনে থাকে যেন। আপনি না গেলে উনি বলেই দিয়েছেন কিছু দেবেন না। আপনি দেখেছিলেন বেলুন কে ছুঁড়েছে? কাশীনাথ বাবুকে। স্কুল পরিচালন সমিতির মিটিং স্কুলে না হয়ে ওনার বাড়িতে হচ্ছে, ব্যাপারটা বুঝলাম না। আপনি না গেলে স্কুলের ফান্ডিং উনি দেবেন না কেন? স্বনামধন্য শ্রী কাশীনাথ টুডু স্কুল পরিচালন সমিতির একজন কেষ্টবিষ্টু পদাধিকারী, শাসক দলের অত্যন্ত ঘনিষ্ঠ এবং আস্থাভাজন লোক। স্কুলের বিভিন্ন খাতে খরচের প্রধান লগ্নিকারী ও টাকা পয়সার যোগানদার। ওর ভয়ে এই গ্রামে বাঘে গরুতে এক ঘাটে জল খায়।
হেড স্যার এটিকে মিটিং বলে চালালেও ওটি আদতে কোনো মিটিং নয়, ওনার তোষামোদির জন্য একটু মনোরঞ্জনের ব্যবস্থা, জলসা। আর এই জলসাগুলিতে আমাকে ডাকা হয় একটি সঙ্গত কারণে। প্রতিটি জলসায় একটি খোরাক লাগে, যার পেছনে লেগে দিব্যি ফুর্তিতে সময় কেটে যায়। ওনার জলসাগুলিতে আমিই হলাম সেই খোরাক। মঞ্চ আলো করে বসবেন শ্রী কাশীনাথ টুডু ও তার স্যাঙাতরা, আর খোরাক হবেন এক মেয়ে বা দ্বিতীয়তম এই ব্যাকাচার। এই হলো প্রতিটি জলসার অভিন্ন কর্মসূচি। বুঝেছেন ব্যাপারটা? বুঝলাম, একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন সমীরবাবু। আর বেলুন ছোড়ার ব্যাপারটা কে ঘটাল? ওনারই সুপুত্র শ্রীমান পল্টু। ছাত্রদের বিশৃঙ্খলার সুযোগ নিয়ে। থাক, বাকিটা বুঝে গিয়েছি। এই কথা বলে অবসন্ন বন্ধু প্রবরকে চাঙ্গা করে তোলবার উদ্দেশ্যে অন্য প্রসঙ্গে হালকা রসিকতার কিছু কথাবার্তা শুরু করলেন সমীরবাবু। যদিও আলাপচারিতা চলবার ফাঁকে খেয়াল করলেন তখনও বেশ বিষণ্ণ ও অন্যমনস্ক লাগছে বঙ্কিমবাবু। কোনো একটি কারণে যেন উতলা হয়ে পড়েছেন তিনি। এরকম ভাবেই দু চারটে কথা চালানোর পর তিনি থেমে গেলে এতক্ষণে যেন হুঁশ ফিরে এলো বঙ্কিমবাবুর। সমীরবাবুর দিকে তাকিয়ে একটি অপ্রস্তুতের হাসি হাসলেন তিনি। ক্ষমা করবেন সমীরবাবু, আসলে অন্য একটা বিষয় নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছে। আপনার কথাগুলো ঠিক খেয়াল। আবার কি হলো? কাশীনাথ বাবুর বাড়ির মিটিং নিয়ে দুশ্চিন্তায় পড়ে? সমীরবাবু বাকিটা বলতে গিয়ে থেমে গেলেন, কারণ বঙ্কিমবাবু এই অবধি শুনে হাত নেড়ে ইশারায় তাকে না বলে দিয়েছেন। তারপর সমীরবাবু থেমে যেতেই তিনি বললেন, তা নয়, গল্পটা অন্য জায়গায়।